WrestleMania 41-এর জন্য ৫টি সম্ভাব্য ড্রিম ম্যাচ। রোমান রেইন্স বনাম the rock. দীর্ঘদিন ধরে আলোচিত এই ফ্যামিলি শোডাউন সম্ভব হলে এটি হতে পারে অন্যতম বড় ম্যাচ। কোডি রোডস বনাম সেথ রলিন্স, WWE championship. Cody যদি অবশেষে ফিনিশ the story করতে পারেন, তবে রলিন্সের সঙ্গে চ্যাম্পিয়নশিপ ফিউড দারুণ জমবে। গুন্থার বনাম ব্রক লেসনার, পাওয়ার হাউস বনাম পাওয়ার হাউস। দুজনের স্টিফ স্ট্রাইকিং স্টাইল ম্যাচটিকে অ্যাট্রাকটিভ করে তুলবে। এজ বনাম ফিন ব্যালর, রিটায়ারমেন্ট ম্যাচ। এজ যদি WrestleMania তার ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলেন, তবে ফিন ব্যালরের বিপক্ষে ম্যাচ হতে পারে উপযুক্ত। সিএম পাঙ্ক বনাম স্টোন কোল্ড স্টিভ অস্টিন। দুজনের ক্যারিশমাটিক পার্সোনালিটি এবং প্রোমো স্কিল ম্যাচটিকে ঐতিহাসিক করে তুলবে। আপনারা কোন ম্যাচটি দেখতে চাইবেন কমেন্টস করে জানাবেন।